Sub serious compact এলো 20C। Sub serious compact এলো 20C হল এক শক্তিশালী নজরদারি সিস্টেম। এটি কঠিন আবহাওয়া কিংবা অন্ধকার রাত সব জায়গায় কাজ করতে পারে। সেনাদের জন্য এটি হলো এক অতিরিক্ত চোখ, যা শত্রুর গতিবিধি ধরতে কোনো ভুল করে না। রোকেটসন সঞ্জুর। তুরস্কের তৈরি রোকেটসন সঞ্জুর হল একটি ভয়ঙ্কর এয়ার ডিফেন্স সিস্টেম। শত্রুর হেলিকপ্টার, ড্রোন কিংবা ফাইটার জেট নামানোর জন্য এটি ব্যবহার হয়। চমকপ্রদ বিষয় হলো, এটি মোবাইল প্ল্যাটফর্ম থেকে চালানো যায় আর খুব কম সময়ে প্রস্তুত হয়ে যায় আঘাত হানার জন্য। এজেন্ট ফালি গর্জন X8 BUS। Agent ফালি গর্জন X8B হল এক উন্নত মানের ড্রোন সিস্টেম। আকাশ থেকে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং এমনকি টার্গেট মার্কিংয়ের কাজেও এটি অসাধারণ। শত্রু বুঝতেই পারে না কোথা থেকে নজরদারি হচ্ছে। এফএফজি বক্সের আর্মোরিড রিকভারি মডিউলে। এফএফজি বক্সের আর্মোরিড রিকভারি মডিউলে হলো আর্মি ভেহিকলের জন্য এক জরুরি সহায়ক যন্ত্র। ট্যাঙ্ক বা ভারী যান যদি যুদ্ধক্ষেত্রে আটকে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, এই দানবাকার রিকভারি ভেহিকল সেটিকে উদ্ধার করে নিরাপদে ফিরিয়ে আনে। শক্তি ও সুরক্ষার এক অদ্ভুত সমন্বয়। Contact mobile truck bed fighting position। এটি একটি মোবাইল প্রতিরক্ষা ব্যবস্থা। সাধারণ ট্রাকের বেড মুহূর্তেই রূপান্তরিত হয় এক শক্তিশালী ফাইটিং পজিশনে। সৈন্যরা এতে আশ্রয় নিয়ে শত্রুর মোকাবিলা করতে পারে। হঠাৎ আক্রমণের সময় এটি সেনাদের জন্য লাইফলাইন হয়ে দাঁড়ায়। বেলাভেরফিট ট্রেনিং টাওয়ার। শেষে আসি বেলাভেরফিট ট্রেনিং টাওয়ারে। যুদ্ধক্ষেত্রে নামার আগে সেনাদের কঠোর ট্রেনিং লাগে, আর এই টাওয়ার সেই প্রশিক্ষণের জন্য অনন্য।